আমাদেরকে দ্বীনের সৈনিক করে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। মদদ নুসরত শামিল হাল বানায় দাও। হার কিসিমের ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে ধরে ধরে তুমি বাঁচাও। রব্বুল আলামিন অনেক কিছু বলার সংক্ষিপ্ত কথা, যত কল্যাণ মঙ্গল সব আমাদের দান করো। অকল্যাণ আর অমঙ্গল হইতে আমাদেরকে তুমি হেফাজত করো। আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আকবরে পৌঁছে দাও। রব্বুল আলামিন জানা নাই কার মা নাই, কার বাপ নেই, নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে অনেকে নিজের বাপ কবরে রেখেছে। রব্বুল আলামিন যাদের পিতা মাতা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ যে সকল নেতৃবৃন্দ ব্যবসায়ীরা এই মাহফিলে সাহায্য সহযোগিতা করেছে, ওলামায়ে কেরামের সঙ্গ যারা দিয়েছে, বারাকার জিন্দেগি তাদের সকলের দান করো। যে সকল ওলামা হযরতরা শেষ পর্যন্ত মাহফিলে শামিল রয়েছে, নায়েবে নবীর দপ্তরের নাম উঠায় দাও। পরিষদের প্রত্যেক আলেম দ্বীনকে সত্যিকারের নায়েবে নবী করে কবুল মঞ্জুর করে নাও। জানি না কোন দোকানের কাপড় রেডি হয়ে গেছে, কোন সোফার পাশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। আল্লাহ কবরের পালকি পাঠানোর আগে কামেল মুমিনের দপ্তরের নাম উঠায় দিও আল্লাহ। খায়ের বরকতের জিন্দেগি দাও। আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশকে সফল কবুল মঞ্জুর করে নাও। সারা দেশ থেকে যত মানুষ আসছে সকলকে আমন সালামত দান করো আল্লাহ। اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.